এক বোন প্রশ্ন করেছেন, মেয়েরা কি ছেলে ডাক্তার দেখাতে পারবে?
হ্যাঁ বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে মেয়েরা ছেলে ডাক্তার দেখাতে পারবে কিনা। আপনার যে সমস্যা, সেই সমস্যার জন্য প্রথমত আপনাকে মেয়ে ডাক্তারই খুঁজতে হবে। আপনি খুঁজবেন। যদি সেই সমস্যার জন্য আপনি মেয়ে ডাক্তার খুঁজে পাচ্ছেন না এবং সমস্যা তীব্রতর ধারণ করেছে, বড় ধরনের ক্ষতির দিকে আপনি চলে যাচ্ছেন, তো অবশ্যই ছেলে ডাক্তারের কাছে যেতে হবে। তো সমস্যা যেখানে, মনে করেন যে সাধারণ একটি ফোট উঠেছে, হাতের ভেতরে একটি গোটা হয়েছে, যে জায়গাটায় গোটা হয়েছে ওই জায়গাটা ডাক্তার যতটুকু দেখলে বুঝতে পারবে ততটুকুই তাকে দেখানো, তার চাইতে বেশি না দেখানো। সাথে সাথে ডাক্তার যখন দেখানো হচ্ছে, তো সেক্ষেত্রে ওই ডাক্তারের কাছে যখন যাওয়া হবে, তো ওই মেয়ে যিনি গেলেন তেনার একজন অভিভাবক বা অভিভাবিকা সাথে থাকবে। শুধু ডাক্তার আর শুধু পেশেন্ট অর্থাৎ রোগী একত্রে এক জায়গা থাকবে এমনটি যেন না হয়, এমনটি যেন না হয়। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেখানে এক একজন ছেলে থাকলো আর একজন মেয়ে থাকলো, সেখানে তৃতীয় জন শয়তান থাকে, তাদের মাঝে ধোঁকা দিতে চেষ্টা করে। তো ডাক্তার যেহেতু ছেলে আর এই পেশেন্ট যেহেতু মেয়ে, তো সেক্ষেত্রে ধোকার সম্ভাবনা আছে। এখানে ডাক্তারের পাশে একজন অভিভাবক থাকলে এই ধোকা দিতে পারবে না, সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। তো যতটুকু সমস্যা ততটুকু সমস্যা দেখাতে হবে একজন অভিভাবক সহকারে। যদি এভাবে করা হয় তাহলে দেখা যাচ্ছে যে কোনো অসুবিধা হবে না, গুনাহ হবে না ইনশাআল্লাহ। বোন, আপনি বুঝতে পেরেছেন।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আর এই অসংখ্য ধন্যবাদ বোন আপনাকে, আপনি এই প্রশ্নটির উত্তর নিশ্চয়ই বুঝতে পেরেছেন।